অবশেষে আমার গাড়ি ছাড়লো, এই অটোতে করে যাচ্ছি নিয়ে। পিছনে ভ্যাকসিন ক্যারিয়ার ভর্তি, আর আমি এই ভাইয়ের সাথে ভাইয়ের পাশে বসে যাচ্ছি। আমার এই ভাইয়ের নাম কেশব ঠাকুর, কেশব শিবের আর এক অংশ। যাচ্ছি। মেন রাস্তা ধরে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য হসপিটাল থেকে একটা সাব রোড আছে, সেটা দিয়েই যাচ্ছি যাতে খুব তাড়াতাড়ি হয়। এই সাব রোডটা দিয়েই খুব ভালো লাগছে, কারণ দুদিকে গাছ আর সকালবেলা রাস্তাটাও ফাঁকা। এই রাস্তায় এমনি দু চারটে অটো আর বেশিরভাগ টোটো চলে, কিন্তু সকালবেলা আর রবিবারের বাজার প্যাসেঞ্জার নেই, যার জন্য রাস্তাটা একদম ফাঁকা পেয়ে গেছি। এই এক জায়গায় ড্রপিং পয়েন্ট আছে, এখানে নামানো হচ্ছে বক্স। ওই অটো ভাইগুলো জানে কোথায় কটা কি নামবে। আর এর সাথে এই পোটলার মধ্যে লজিস্টিক আছে, দেওয়া হবে।
ও বাঁধা হবে না।
আচ্ছা, এই লজিস্টিকগুলো এর মধ্যে রয়েছে। এর মধ্যে ব্যানার, তারপরে চক, ট্যালি শিট আর মার্কার পেন, পেরেক টেরেক সব রয়েছে, দেওয়া হয়েছে। কটা দিয়েছো এখানে?
পাঁচটা বাস্ক, বাস্ক পাঁচটা আছে। আর টায়ার
পাঁচটা তো, চারটে দেবে।
না না, এটা চারটে দিয়েছি, বাস্ক পাঁচটা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এসো। ওগুলো তুলে দাও তাহলে, আর ওই বস্তাটার মুখটা বেঁধে দাও। এইখানে পুকুরের পাশ দিয়ে রাস্তা আর ভাঙা রাস্তা, ওইখানে অটো আটকে গিয়েছিল আর ভ্যাকসিন বক্স পড়ে গিয়েছে। সেই অটো দাঁড় করিয়ে পাবলিকের মাধ্যমে আবার তোলা হয়। বর্ষার সময় এই বাজে রাস্তাগুলো খুবই অবস্থা খারাপ হয়ে যায়। ভ্যাকসিনেটাররা এখানে 6টা বক্স নেমেছে, আর ভ্যাকসিনেটাররা এখানে যে যার দেখে নিচ্ছে লজিস্টিক ভায়াল সব ঠিক আছে কি। আর এই দিদি তো খুলে শুরু করে দিয়েছে খাওয়ানো, সেট করে নিচ্ছে, ঠিক আছে, রেডি করে নিচ্ছে।
খাইয়ে খাইয়ে যাবো।
আর এই বোন, তুমি কত দূর যাবে? যাও, বেরিয়ে যাও। ভ্যাকসিন রেডি করতে করতে একটা বাচ্চা এসে গেছে হরিবাসরে, এখানে নামানো হবে। তো বাচ্চাটা যখন এসে গেছে এখানে খাইয়ে দেওয়া হোক, বাচ্চাটাকে খাইয়ে দেওয়া হচ্ছে। এবারে এই নেল মার্কিং করা হচ্ছে।
আর ট্যালিশিটে দাগটা দিয়ে নাও, একটা হলো।
এই পোলিও ব্যানার ফাটানো আছে, সবাই যাতে দেখতে পায় সেই জন্য সবাই দেখার জন্য বাইরে লাগানো হয়েছে। পোলিও খাওয়ানো হচ্ছে বাচ্চা। হ্যাঁ,
হয়ে গেছে।
কচি হাত দাও, কচি এদিকে তাকাতো। এই বাচ্চাটার পোলিও খাওয়ানো হলো, দিদিরা এই সব মাত্র পোলিও খাওয়ালো।
এখন আমি জিপি হেলথ সেন্টারে আছি, আর সকাল 11টা, দুপুর 1টা, এই দুটো ফেজে কোন বুথে কত পোলিও খেলো এবং সেগুলো সাব সেন্টার মনিটর ওয়াইজ সেইগুলো হচ্ছে আমাকে রিপোর্ট হসপিটালে সাবমিট করতে হয়েছে। আর এখন 2টো বাজে, এবার লাস্ট রিপোর্টটা দেব বিকেল 3টের সময়। তারপরে 4টে পর্যন্ত বুথ, এবারে 4টের পরে বুথ থেকে ভ্যাকসিনেটাররা উঠবে সব, তখন আবার এই ফাইনাল রিপোর্টটা নিয়ে নেব। আর সাব সেন্টার মনিটররাও সব ফিরবে, ফিরে এই জিপি হেলথ সেন্টারে সব আসবে, এসে ওরা রিপোর্টিংটা তৈরি করবে। আর রিপোর্ট তৈরি হয়ে গেলে আমি সাব সেন্টার মনিটর ওয়াইজ সেই রিপোর্টগুলো হোয়াটসঅ্যাপে হসপিটালে পাঠিয়ে দেব। হসপিটালে পাঠিয়ে দিলে হবে কি, তাড়াতাড়ি তাহলে টোটাল রিপোর্টিংটা ওরা করে নিতে পারবে। আর হার্ড কপিটা তারপরে আমরা নিয়ে যাব। আর যেইগুলো পোলিও যা যা খেয়েছে, যে ভায়ালগুলো ফেলেছে, সেইগুলো হিসাব নিকাশ করে আবার বক্সে ভরে সেগুলো হসপিটালে নিয়ে গিয়ে আইএলআরে রেখে দেব। আবার আগামীকাল সকালবেলা, মানে ভোরবেলা আর কি, যেমন এসেছিলাম ওই রকমভাবে এসে আবার আগামীকালের ভ্যাকসিন নিয়ে আবার এই চলে এসে বিভিন্ন জায়গায় আমরা আবার ডিস্ট্রিবিউট করে দেব। এইভাবে পরপর চলবে। আর আগামীকাল সোমবার ভ্যাকসিনেটাররা বাড়িতে বাড়িতে ভিজিট করতে যাবে, যে আজকের যে বুথে খেলো, এবার যে বাচ্চাগুলো আসেনি কালকের ওই বাড়িতে বাড়িতে গিয়ে ভ্যাকসিনেটাররা গিয়ে পোলিও খাওয়াতে আসবে। আর চক দিয়ে দিয়েছি, ট্যালিশিটও দিয়ে দিয়েছি, যেই বাড়িতে খাবে সেই বাড়িতে বা সব বাচ্চা যদি খেয়ে নেয় এবং হাতে যদি ওই মার্কার পেন দিয়ে যে দাগ দেওয়া হয়, এই নেল মার্কিংটা যদি থাকে আর বাচ্চা যদি সঠিক খায়, তাহলে ওরা বাড়িতে পি লিখবে। আর যেই বাড়ির বাচ্চা খায়নি, কোনো কারণে খায়নি, অসুস্থ বা বাইরে আছে বা রাজি নয়, যেভাবেই হোক বাচ্চা যদি না খায় তাহলে সেই বাড়িতে ক্রস পড়বে।
আবার এই ক্রস পড়ার পরে ওরা খাওয়াতে খাওয়াতে তো ওদের একটা জায়গা আছে যে এই বাড়ি থেকে ওই বাড়ি পর্যন্ত লাস্ট যাব। যেইগুলো ক্রস পড়বে ওরা সে লাস্ট যেইখানে ভিজিট করলো, আবার ব্যাক করার সময় সেই ক্রস বাড়িগুলো ওরা আবার আসবে, সেটাকে বলা হয় রিভিজিট বায়োফেজিক। সেইগুলো আবার সেই ক্রস বাড়িগুলোতে যাবে, গিয়ে সেই ক্রস বাড়িগুলোতে আর একবার ওরা চেক করতে যাবে বাচ্চা আবার খাবে কিনা। যদি খায় তাহলে সেই দেয়াল মার্কিংটা হবে, ওই মার্কিংটা আর মুছবে না, ওর পাশে লিখবে X to P কথাটা লিখবে, মানে এক্স বাড়ি ছিল সেখান থেকে পিতে পরিবর্তন করা হলো, তাহলে X to P করে ওরা ডেটটা দিয়ে দেবে, টাইমটা দিয়ে দেবে। আর যদি না খায় ওই এক্স বাড়িটা এক্সই থেকে গেল। এইভাবেই কালকের হবে। আর যেই বাচ্চাগুলো তো খেলো খেলো, আবার কালকে রিপোর্টিং হবে। এইটা হবে সোম, মঙ্গল, বুধ, 3 দিন ধরে এই খাওয়ানো চলবে এবং রিপোর্টিং হবে। আর বৃহস্পতিবার আমাদের বিটিএফ আছে, মানে ব্লক টাস্ক ফোর্স। কী হলো গত 4 দিনে তার হিসাব নিকাশ হবে, কত বাকি আছে সেগুলো নিয়ে অ্যানালাইসিস করা হবে। তারপরে শুক্রবার হবে, যেই বাচ্চাগুলো অ্যানালাইসিসে দেখা যাবে যে কত বাচ্চা এক্স পড়ে আছে, সেই অনুযায়ী শুক্রবারে X to P conversion হবে। আবার যেমন পোলিও আনা হয় ওরকম কার টিমে কত বাচ্চা পড়ে আছে সেই বুঝে পোলিও ভায়ালগুলো নেওয়া হবে, নিয়ে শুক্রবার সকালবেলা আবার এরকম অটোতে করে আনা হবে। যেই বাচ্চাগুলো বাকি পড়ে রয়েছে ওই বাচ্চাগুলোকে আবার ভ্যাকসিনেটাররা পোলিও খাওয়াবে, খাইয়ে ওই দিন ফাইনাল রিপোর্ট জমা হবে, কটা খেলো আর কটা বিভিন্ন কারণের জন্যে বাকি পড়ে রইল সেই রিপোর্টটা হবে। আগামী শনিবার হবে একটা এসআইএ প্রোগ্রাম, সেখানে সাবসেন্টার মনিটর বা জিপি মনিটর এরা গিয়ে শনিবার একজন আরেকজনের জিপিতে যাবে, জিপি সুপারভাইজাররা বা জিপি মনিটররা। আর যারা যারা সাবসেন্টার মনিটর ওরা একটা সাবসেন্টার থেকে আর এক সাবসেন্টারে যাবে, গিয়ে ওরা দেখবে যে সত্যি সত্যি পোলিও খেয়েছে না বাকি পড়ে আছে। মানে নিজের এরিয়াতে গিয়ে ক্রস করলে, চেক করলে হবে না, নিজের এরিয়াতে হবে না, একজন আরেকজনের এরিয়াতে গিয়ে বাচ্চা দেখবে। এক একটা টিমে অন্তত 20টা করে বাচ্চা চেক করবে।
আর 0 to 5 years বাচ্চা, পোলিও খাওয়ার বয়স হচ্ছে 0 to 5 years, সেইগুলো ওরা চেক করে দেখবে। মানে একটা মনিটর অন্য জিপিতে গিয়ে সে বাচ্চার নেল মার্কিংটা দেখবে এবং জিজ্ঞেস করবে পোলিও খেয়েছে কি না। যদি না খায় তাহলে তার কাছে আবার ভ্যাকসিন বক্সে আবার ভ্যাকসিন থাকবে, যদি না খায় সে ওই মুহূর্তে সেটা খাইয়ে দেবে, নেল মার্কিং করে দেবে। আর যদি খায়, না খায়, আর যদি খায় তাহলে তো কথাই নেই। মানে সেই প্রোগ্রামটা হবে শনিবার, মানে একদম সব কিছু করার পরেও আবার একটা এই ফাইনাল, সেটা হবে শনিবার করে তারপরে উঠে আসবে যে আমাদের ব্লকে টোটাল কত খেলো আর কত বাকি পড়ে রইল। একদম 100% তো কভারেজ হয় না, কিছু বাকি পড়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চাগুলো নেই, হয়তো মামার বাড়ি বা কোনো কুটুম বাড়ি, আত্মীয় বাড়ি তারা খেয়ে নিয়েছে। কোনো বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে তাকে আবার সে হয়তো কোনো ওষুধ খাচ্ছে বা হয়তো আমাদের কাছ থেকেই কোনো ওষুধ নিল, নিয়ে খেয়ে সুস্থ হয়ে গেল, সে খেয়ে নিল। কেউ হয়তো কোনো কারণেই অ্যাবসেন্ট ছিল, আশেপাশেই গিয়েছে, হয়তো ফিরে এলো, সে খেয়ে নিল। এভাবেই যেইগুলো বাকি পড়ে থাকে সেগুলো উঠে আসে, দু চারখানা পড়ে থাকে, বেশি না। খুব অসুস্থ যদি হয়, কেউ যদি হসপিটালাইজেশন হয়, সেইগুলোই বাকি পড়ে থাকে। এই হলো আমাদের পোলিও কর্মসূচি। তো এখন অপেক্ষায় আছি, 4টে বাজলে সমস্ত <coughs> আমার খুব ঠান্ডা লেগেছে আর জ্বরেও ভুগছি। 4টে বাজলে ভ্যাকসিনগুলো সব বক্স নিয়ে আসবে, বক্সে করে করে সব অটো তুলে নিয়ে আসবে। আর ভ্যাকসিনেটাররা তো রিপোর্ট দেবে সাব সেন্টার মনিটরকে, সাব সেন্টার মনিটর সেই রিপোর্টগুলো আনবে। আমার এখন অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই, অপেক্ষাই করি। সব স্টাফেরা রিপোর্টিং করে দিল, দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম হসপিটালের রিপোর্টটা। আর এই হার্ড কপি এই রেডি করে রেখেছি, হার্ড কপিটা এবারে হসপিটালে নিয়ে চলে যেতে হবে। আর যেই ভায়ালগুলো ফিরেছে ওইগুলো এখন গোনা হচ্ছে, গুনে এবারে কত খরচ হয়েছে আর কত ব্যালেন্স আছে সব কিছু বুঝিয়ে দিতে হবে হসপিটালকে। আর এই বক্স এসেছে, আর আরও বক্স এবার তুলতে তুলতে যাব। সব গুছানো হয়ে গেছে, এইবার আমরা গাড়ি ছেড়ে দেবো হসপিটালের উদ্দেশ্যে। গাড়ি পুরো প্যাকড আপ, এই প্যাকড আপ হয়ে এসেছি, আবার প্যাকড আপ হয়ে চলে যাব।
দড়ি দিয়ে বেঁধে দাও, না হলে পড়ে যাবে। একদম সন্ধ্যা হয়ে গেছে। সবার লাস্ট বোধহয় নিশাপুর যায় হসপিটালে, তাই না? সবার লাস্ট। কি করব, বড় পঞ্চায়েত আর প্রচুর টিম। সব পঞ্চায়েতের অঞ্চলে একটা করে সুপারভাইজার, আর এখানে বড় টিম বলে এখানে দুটো সুপারভাইজার। বড়টা আমি দায়িত্বে থাকি, আর ছোটোটা একজন সিএইচও, ও দায়িত্বে থাকে। একটা সাব সেন্টার নিয়ে একটা জিপি সুপারভাইজার, সেটাতে ওই সিএইচও থাকে, আর এই বড়টাতে আমি থাকি। এখানে প্রচুর টিম, আর স্টাফগুলো খুব দেরি করে, যার জন্য এরকম সন্ধ্যা হয়ে যায়। আর এমনি আস্তে আস্তে ওই পুজোর পরে তো শীতের আমেজ শুরু হয়, আর বেলাটাও ছোট হয়ে আসে। গাড়ি ছেড়ে দিয়েছে, এইবারে আমার হসপিটালে ফেরার পালা। রাস্তাটা খুব সুন্দর। এখান থেকে সোজা হসপিটালে যাব, রিপোর্টের হার্ড কপি তুলে দেব হসপিটালে, দিয়ে ওখান থেকে ট্রেন ধরে বাড়ি চলে যাব। তো এখানেই শেষ করলাম।